জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি DWIPJYOTI। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে একাদশ শ্রেণীতে অর্থাৎ ইলেভেন ক্লাসে ভর্তি হবে ফার্স্ট সেমিস্টারে এবং ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নেবে ভেবেছো, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি নেবে ভেবেছো, তাদের জন্য আমি প্র্যাকটিক্যাল সহ ভূগোলের প্র্যাকটিক্যাল সহ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ ক্লাস এবং তার এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস আমি আমার এই চ্যানেলে করাবো first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টারে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায়ে একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কি কি প্রশ্ন আসতে পারে তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো Political science the discipline and its dimension গ্রন্থটি লেখক হলেন অপশন সি ওয়াসবি বা বলা হয় ওয়াসবি। দুই নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন কে? উত্তর গার্নার। তিন নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে কেন্দ্র করে উক্তিটি করেন গার্নার। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান উক্তিটি করেন উত্তর ব্লুন্টসলি। পাঁচ পাঁচ নম্বর, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র কি ছিল তার ঐতিহাসিক অনুসন্ধান, বর্তমান রাষ্ট্র সম্পর্কে বিশ্লেষণমূলক বর্ণনা এবং রাষ্ট্রের কি হওয়া উচিত তার রাজনৈতিক ও নৈতিক আলোচনা উক্তিটি করেন বি বার্জেস। ছয় নম্বর, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান উক্তিটি করেন উত্তর বার্জেস। সাত নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এ কাপলান। আট নম্বর, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টনের অনুশীলন উক্তিটি করেন সি ডেভিড ইস্টন।
নয় নম্বর, কে বলেছেন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে? উত্তর বি গিলক্রিস্ট। দশ, সকল শ্রেণীর সঙ্গে সরকার ও রাষ্ট্রের সম্পর্ক এবং বিভিন্ন শ্রেণীর মধ্যে পারস্পরিক সম্পর্কের বিশ্লেষণ হলো রাষ্ট্রবিজ্ঞান। উক্তিটি করেন সি লেনিন। এগারো, রাষ্ট্রবিজ্ঞান হলো গতিশীল বিজ্ঞান। নতুন নতুন তথ্য, নতুন নতুন ধারণা যুক্ত হয় রাষ্ট্রবিজ্ঞানে, তাই এটা গতিশীল বিজ্ঞান। নিম্নলিখিত কোন বইটি প্লেটোর লেখা নয়? উত্তর পলিটিক্স প্লেটোর লেখা নয়। তেরো, নিকোমাসিয়ান এথিক্স গ্রন্থটির লেখক হলেন বি অ্যারিস্টটল। চোদ্দ, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, সবাই জানো অ্যারিস্টটল, আমি পড়িয়েছি আগের ক্লাসে, অ্যারিস্টটল। পনেরো, কে অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী হিসাবে চিহ্নিত করেছেন? বি ম্যাক্সি। তুলনামূলক শাসন ব্যবস্থার পথিকৃৎ হিসাবে গণ্য করা হয় অপশন এ অ্যারিস্টটলকে। সতেরো, একজন বিশিষ্ট রোমান রাষ্ট্রচিন্তাবিদ হলেন option B Cicero. History of Rome গ্রন্থের রচয়িতা হলেন পলিবিয়াস। উনিশ, the city of god গ্রন্থের রচয়িতা হলেন সেন্ট অগাস্টিন। কুড়ি, কাকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়ে থাকে? অপশন বি সেন্ট টমাস অ্যাকুইনাসকে। একুশ, the defender of piece গ্রন্থটির রচয়িতা হলেন বি পাদুয়ার মার্সিলিও। বাইশ, নবজাগরণের সন্তান বলা হয় সি ম্যাকিয়াভেলিকে। The Prince গ্রন্থটির রচয়িতা হলেন সি ম্যাকিয়াভেলি। চব্বিশ, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হিসাবে অভিহিত করা হয় সি ম্যাকিয়াভেলিকে।
Six Books on the Commonwealth গ্রন্থটির রচয়িতা হলেন বি বোদা। রাজনীতির প্রথম বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকর্তা হলেন এ হবস। সাতাশ, আইনগত সার্বভৌমিকতার জনক হলেন বি হবস। আঠাশ, টু ট্রিটিজ অব গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা হলেন উত্তর বি জন লক। উনতিরিশ, উদারনীতিবাদের জনক বলা হয় উত্তর জন লক কে। তিরিশ, রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন সি জন লক। দা একত্রিশ, the social contract গ্রন্থটির রচয়িতা হলেন ডি রুশো। বত্রিশ, জনপ্রিয় সার্বভৌমিকতার ধারণার জনক হলেন বি রুশো। একত্রিশ, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব হয় ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লব হয় চৌত্রিশ, ফরাসি বিপ্লব হয় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ, Introduction to the Principle of Morals and Legislato Legislatio গ্রন্থটির রচয়িতা হলেন উত্তর সি বেনথাম। ছত্রিশ, সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক পরিমাণ হিতসাধন কোন মতবাদের মূল বক্তব্য? সি উপযোগিতাবাদের। Lectures on the Philosophy of History গ্রন্থটির রচয়িতা হলেন এ হেগেল। আটত্রিশ, অন লিবার্টি গ্রন্থটির লেখক হলেন বি জন স্টুয়ার্ট মিল। উনচল্লিশ, প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণা উপস্থাপনা করেছেন বি জন স্টুয়ার্ট মিল। চল্লিশ, the communist manifesto গ্রন্থের রচয়িতা হলেন এ মার্কস ও এঙ্গেলস। একচল্লিশ, the communist manifesto গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে।
সতেরোশো এক খ্রিস্টাব্দে সর্বপ্রথম রাষ্ট্রবিজ্ঞান কথাটি ব্যবহার করেছিলেন উত্তর বি লিবনিজ, ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে। তেতাল্লিশ, the political man গ্রন্থটি লেখক হলেন উত্তর লিপসেট। চুয়াল্লিশ, Civil Liberty and Self Government গ্রন্থটি লেখক হলেন বি লাইবার। পঁয়তাল্লিশ, স্বতন্ত্র শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞান চর্চা প্রথম শুরু হয়, ইম্পর্টেন্ট, মনে রাখবে, মার্কিন যুক্তরাষ্ট্রে। ছেচল্লিশ, ইম্পর্টেন্ট, মনে রাখবে, আমেরিকান পলিটিক্যাল সায়েন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় উনিশশো তিন খ্রিস্টাব্দে। সাতচল্লিশ, আচরণবাদের উদ্ভব হয় বি বিংশ শতাব্দীতে। আটচল্লিশ, পলিটিক্যাল ম্যান গ্রন্থটি লেখক হলেন অপশন সি লিপসেট। ঊনপঞ্চাশ, আচরণবাদের একজন প্রবক্তা হলেন উত্তর গ্রাহাম ওয়ালস। পঞ্চাশ, মুক্ত বাজার অর্থনীতি ও সীমিত রাষ্ট্রের ধারণা প্রবক্তা হলেন অপশন বি অ্যাডাম স্মিথ। একান্ন, আচরণবাদের বিরোধিতা করে উদ্ভব ঘটে উত্তর অপশন বি উত্তর আচরণবাদের। বাহান্ন, কে উত্তর আচরণবাদকে ভবিষ্যৎমুখী বলে অভিহিত করেন? B David Easton. তেপ্পান্ন, সাধারণ ইচ্ছা ধারণাটি প্রবক্তা কে? উত্তর অপশন সি রুশো। চুয়ান্ন, অ্যানার্কি স্টেট অ্যান্ড ইউটোপিয়া গ্রন্থের রচয়িতা হলেন ডি রবার্ট নোজিক। পঞ্চান্ন, ঔপনিবেশিক রাষ্ট্রগুলির সমাজ সংস্কৃতির ওপর পশ্চিমী রাষ্ট্রগুলির আধিপত্যের বিভিন্ন দিকগুলি বিশ্লেষণ করে। উত্তর হবে উত্তর উপনিবেশবাদ। ছাপ্পান্ন, রাষ্ট্রের সংগঠন ও কার্যাবলীকে রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় বলে গণ্য করেছেন অপশন এ গার্নার। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের উদ্ভব ও ক্রমবিকাশ এবং ভবিষ্যৎ প্রকৃতি নিয়ে পর্যালোচনা করে, উক্তিটি করেন সি বার্নস।
আটান্ন, কে মনে করেন রাষ্ট্রবিজ্ঞান কেবলমাত্র সরকারকে নিয়ে আলোচনা করে? উত্তর সিলি। উনষাট, কে বলেছেন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকারকে নিয়ে আলোচনা করে? উত্তর গিলক্রিস্ট। ষাট, নিম্নলিখিত কোন বিষয়টি তত্ত্বগত রাজনীতির বিষয় নয়? ডি কূটনীতি। নিম্নলিখিত কোন বিষয়টি ফলিত রাজনীতির বিষয় নয়? সি রাষ্ট্রের উৎপত্তি। অর্থাৎ এখানে তত্ত্বগত বিষয় বলতে বোঝায় প্র্যাকটিক্যালি, ঠিক আছে, প্র্যাকটিক্যালি সরি তত্ত্বগত বলতে বোঝায় থিওরিটিক্যালি। থিওরিটিক্যালি কোনটি রাজনীতির বিষয় নয়? ঠিক আছে, কূটনীতি। এই কূটনীতি হলো ফলিত রাজনীতির বিষয়, তাই তত্ত্বগত রাজনীতির বিষয় নয়। ঠিক আছে, তত্ত্বগত রাজনীতির বিষয় হলো আদর্শ, স্বাধীনতা, রাষ্ট্রের উৎপত্তি। এরপরে দিয়েছে যে নিম্নলিখিত কোন বিষয়টি ফলিত রাজনীতির বিষয় নয়, তবে এখানে হবে কি রাষ্ট্রের উৎপত্তি। আর বাদবাকি কূটনীতি, আইন প্রণয়ন, রাজনৈতিক প্রতিষ্ঠান, এগুলো সবকটাই ফলিত রাজনীতির বিষয়, অর্থাৎ প্র্যাকটিক্যালি এগুলো করতে হয়। ঠিক আছে, এখন প্র্যাকটিক্যালি করে মানুষ। এরপরে বাষট্টি, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, উক্তিটি করেছেন ডি গেটেল। তেষট্টি, কে রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি মতামতকে অতিমাত্রায় আইনকেন্দ্রিক, কৃত্রিম ও খামখেয়ালিপূর্ণ বলে মন্তব্য করেছেন? উত্তর ম্যাকেঞ্জি। চৌষট্টি, রাষ্ট্রবিজ্ঞানকে আবহ বিজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন লর্ড ব্রাইস। পঁয়ষট্টি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় ব্যক্তির রাজনৈতিক আচরণের উপর গুরুত্ব আরোপ করেছেন কে? উত্তর সি ডেভিড ট্রুম্যান। ছেষট্টি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় রাজনৈতিক প্রতিষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেছেন কে? উত্তর এ আর্থার ব্লেন্টলি রাজনৈতিক প্রতিষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেছেন। সাতষট্টি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় রাজনৈতিক ক্ষমতার উপর গুরুত্ব আরোপ করেছেন কে? উত্তর রবার্ট ডাল। আটষট্টি, কারা মনে করে শ্রেণী সংগ্রামের প্রেক্ষাপটে রাষ্ট্রীয় ক্ষমতার আলোচনাই হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়? উত্তর এ মার্ক্সবাদীরা। যেখানে মার্ক্সবাদী দেখবে সেখানে তোমরা এই শ্রেণী সংগ্রাম কথাটা পাবে, সব সময় শ্রেণী সংগ্রাম কথাটা পাবে। ঠিক আছে, যেখানেই দেখবে সেখানেই শ্রেণী সংগ্রাম কথাটা পাবে।
যেখানে মার্ক্সবাদী দেখবে সেইখানে শ্রেণী সংগ্রাম কথাটি পাবে। তারপরে উনসত্তর, ফ্রান্সের প্যারিসে ইউনেস্কোর তত্ত্বাবধানে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সত্তর, রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন কে? অ্যারিস্টটল। একাত্তর, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসাবে দেখেছেন কে? ডি পোলক। বাহাত্তর, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসাবে দেখার পক্ষপাতী নন কে? মেইটল্যান্ড। আর সবাই বিজ্ঞান হিসাবেই দেখেছেন এখানে। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল প্রগতি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন কে? B Lord Bryce. চুয়াত্তর, কোনো পরীক্ষার প্রশ্নপত্রের শিরোনামে যখন রাষ্ট্রবিজ্ঞান কথাটি লেখা দেখি তখন আমার দুঃখ হয় প্রশ্নগুলির জন্য হয়। শিরোনামটি বলেছেন কে? এই শিরোনামটির জন্য কে বলেছেন এই কথাটি? যে কোনো প্রশ্নপত্রে যদি রাষ্ট্রবিজ্ঞান কথাটি দেখে তখন তার দুঃখ হয় প্রশ্নগুলির জন্য, সেটা বলেছেন মেইটল্যান্ড। পঁচাত্তর, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। ইম্পর্টেন্ট মনে রাখবে। মানুষ স্বভাবতই রাজনৈতিক জীব উক্তিটি করেন উত্তর অ্যারিস্টটল, স্বভাব স্বাভাবিকভাবেই রাজনৈতিক জীব। সাতাত্তর, পলিটিক্স গ্রন্থের লেখক কে? পলিটিক্স গ্রন্থের লেখক হলো প্লেটো। The Republic গ্রন্থের রচয়িতা হলেন কে? প্লেটো। উনআশি, রাষ্ট্রবিজ্ঞানের পরিবর্তে রাজনীতি শব্দটি ব্যবহার করেছেন কে? Lord Acton. আশি, রাষ্ট্রবিজ্ঞান ও রাজনীতির মধ্যে সুস্পষ্ট পার্থক্য টেনেছেন কে? উত্তর সিলি। একাশি, the Prince গ্রন্থটির লেখক হলেন কে? ম্যাকিয়াভেলি। ইম্পর্টেন্ট মনে রাখবে। লেভিতান গ্রন্থটির লেখক কে? হবস, মনে রাখবে, important. The nature of politics গ্রন্থটির লেখক হলেন উত্তর মিলার। রাষ্ট্রচিন্তার প্রথম প্রকাশ ও সূত্রপাত ঘটে কোথায়? প্রাচীন গ্রিসে। পঁচাশি, রাজনৈতিক পরিবেশের উপজীব্যই হলো দ্বন্দ্ব ও সেই দ্বন্দ্বের সমাধান করাই হলো রাজনীতি, উক্তিটি কে করেন? অ্যালান বল। তবে তোমরা দেখতে পেলে পঁচাশিটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব। Thanks for watching.
এর পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব কোন বিষয়টা, যে রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থিওরিটিক্যালি কি কি পড়তে হবে সেটা সম্পর্কে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, পঁচাশিটা প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে এসেছিলাম, সেটা হয়ে গেল। যারা আমার প্রথম ক্লাসটি দেখোনি রাষ্ট্রবিজ্ঞানে, তারা আমার প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। ঠিক আছে, তারা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো যে আমি রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের ক্লাস আমি করিয়ে দিয়েছি, আর সেই ক্লাসটা করানোর পরেই আমি এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের জন্য করালাম। ঠিক আছে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তবে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত।